আপনারা ফোনের কিবোর্ডে দেখতে পাচ্ছেন আমার ছবি সেট করা আছে। ঠিক সেমভাবে কিন্তু আপনিও চাইলে ফোনের কিবোর্ডে আপনার ছবি সেট করতে পারবেন। আপনি যখন কাউকে টেক্সট বা মেসেজ করবেন, ফোনের কিবোর্ডে আপনার ছবি শো করবে, দেখতেও অনেকটা প্রফেশনাল লাগবে। সো কীভাবে তাহলে আপনি ফোনের কিবোর্ডে আপনার ছবি সেট করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, সেজন্য টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
কিবোর্ডে আপনার ছবি সেট করার জন্য আপনাকে কিবোর্ড ওপেন করতে হবে। এর জন্য মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমো বা যে কোনো একটা সোশ্যাল মিডিয়া আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি মেসেঞ্জার ওপেন করলাম। এরপর আপনি একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পরে মেসেজ করার জন্য যে অপশনটা রয়েছে আপনি এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার মেসেঞ্জারে কিবোর্ড অপশনটা ওপেন হবে। এখন দেখেন এখান থেকে সেটিংসের একটা আইকন বা একটা থ্রি ডট অপশন পাবেন, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে সরাসরি আপনি সেটিংসে চলে আসবেন। এখন এখান থেকে 3 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন থিম লেখা আছে। কারো ফোনে ওয়ালপেপার বা কারো ফোনে ব্যাকগ্রাউন্ড লেখা থাকতে পারে। যেখানে যে অপশনে থাকুক না কেন আপনি এই অপশনটা ওপেন করবেন। এই অপশনটা ওপেন করার পরে এখান থেকে দেখবেন যে মাই থিম অথবা ওয়ালপেপার লেখা থাকবে বা গ্যালারির একটা অপশন থাকবে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। গ্যালারির মধ্যে থেকে আপনার যে ছবিটা আপনি আপনার কিবোর্ডে সেট করতে চাচ্ছেন ওই ছবির ওপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ছবি ওপেন হবে। এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, এটা জাস্ট অ্যাডজাস্ট করার জন্য। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ছবি শো করতেছে বা দেখা যাচ্ছে, বাট এটা আপনি এটা কম বেশি করতে পারবেন। এখান থেকে যেমন ব্রাইটনেস লেখা আছে, আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন বা কমাইতে পারবেন, এটা আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি 62% রাখলাম। তারপরে নিচের দিকে ডন লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। ডনে ক্লিক করার পরে আরেকটা অপশন পেয়ে যাবেন, নিচের দিকে অ্যাপ্লাই লেখা থাকবে, আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই যখন আপনি এখান থেকে ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু একটা টিক মার্ক হয়ে গেছে, মানে এটা সিলেক্ট হয়ে গেছে। এখন এটা আসলে সিলেক্ট হয়েছে কিনা আমি এখান থেকে একটু ব্যাক করে দেখবো যে আসলে এটা সেট হয়েছে কিনা। এখন এখানে মেসেজ অপশনে আসলাম, আসার পরে আপনারা ম্যাজিকটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ছবি কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ কিবোর্ডে কিন্তু আপনার ছবি কিন্তু এখান থেকে শো করবে। আপনার অথবা আপনার প্রিয়জনের ছবি এভাবে খুব সহজে কিন্তু আপনি সেট করতে পারবেন। আবার যদি এটা ডিলিট করার প্রয়োজন হয় বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, আপনি এটা কীভাবে করবেন, এর জন্য সেমভাবে এখানে যে সেটিংসের যে অপশনটা রয়েছে আপনি অপশনে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার সেটিংস ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে থিমে ক্লিক করবেন, তারপরে যে ছবিটা অলরেডি আপনি সিলেক্ট করে রাখছিলেন এটার উপর আপনি এখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি ডিলিট করার একটা অপশন পাবেন, আপনি ডিলিটে ক্লিক করবেন। তারপরে ইএস লেখা আছে, ইএসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে এবং আগের অবস্থা চলে আসবে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনের কিবোর্ডে আপনার ছবি বা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। ভিডিওটি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারীদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।